এই ভিডিওটা আরেকটু রাত হয়ে গেছে, মাঝখানে ভিডিওগুলো এই বিভিন্ন সময় বাধা পড়ে যাচ্ছিল, সেজন্য দুঃখিত ভিউয়ার্স আপনাদের কাছে। আমি আবার ঘুরে ওদিকটায় যাচ্ছি, একটু সঙ্গে থাকুন। পারহ্যাপস এটা শেষ রাউন্ড শিয়ালদা চত্বর। তো এই জায়গাটা আজকে ফাঁকা ফাঁকা আছে। একবার ডান দিক দিয়ে গিয়ে দেখব কতটা জমজমাট এখন। সেদিন এখানে একজন খুব সুন্দরী একজন সেক্স ওয়ার্কার দাঁড়িয়েছিলেন, অপূর্ব সুন্দরী, যার কথা বলছিলাম আগে। একটা রাউন্ড দিয়ে নেই এদিকটায়। এদিকটা কাদা কাদা করে ফেলেছে একদম পুরো, ফাঁকা ফাঁকা এদিকটায়। শিয়ালদা মেট্রো, চলুন ওদিকটায় যাই, এদিকটা দিয়ে ঘুরে যাব। ভিউয়ার্স, সোজা সামনের দিকে একটু হেঁটে যাব, তারপরে টার্ন নেব। ভিউয়ার্স একদম লক্ষ্য রাখতে থাকুন। হ্যাঁ, আমি এবার অন্য দিক দিয়ে যাব, এবার একবার ঘুরে যাব। জমজমাট রেস্ট হাউস, এবার ওদিক দিয়ে ঘুরে যাব।
লাস্ট ট্রেনের পরেও জমজমাট থাকে যা দেখছি। এই যে কিছু কমলা লেবুগুলো একদম খেলনা কমলা লেবুর মতো দেখতে হয় না, দাম বেশি কিনেছিলাম কিন্তু খেতে ভালো হয় না ভিউয়ার্স, সে দিল্লিকা লাড্ডু টাইপ। বলে দিলাম কেন কি বলতে, কি বলেন তো, যে এর সাথে যদি কিছু ভালো কাজও করা যায় ভিডিওর সাথে সাথে, সেই জন্য। এখানে আবার কিসের ক্যাচাল লেগেছে।
এমনি হবে তো, রাগিয়ে মুখে দিয়ে দিয়ে এমনি হবে।
ঠিক আছে ভিউয়ার্স, একটু পরে আবার দেখা হতেও পারে। গুড নাইট বলে দিলাম এখনই।